প্রথমবারের মতো অডিট ফার্ম ও সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে লাইসেন্স প্রক্রিয়া আওতায় আনতে যাচ্ছে ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের অর্থ মন্ত্রণালয়, যার মূল উদ্দেশ্য আর্থিক লেনদেনে স্বচ্ছতা ও পেশাদারিত্ব নিশ্চিত করা। এই উদ্যোগের ফলে অডিট ফার্মের কার্যকলাপে পেশাদারিত্ব ও স্বচ্ছতা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে দেশটির অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের ফলে ব্যক্তি ও প্রতিষ্ঠানের কর ফাঁকি দেওয়া রোধ করা যাবে, পাবলিক ও প্রাইভেট উভয় খাতের রাজস্ব বাড়াতে সহায়তা করবে, পাশাপাশি কোম্পানিগুলোর ক্ষমতায়ন বাড়বে। এছাড়াও আর্থিক লেনদেন ও করের ক্ষেত্রে আমূল স্বচ্ছতা নিয়ে আসবে, যা একই সাথে শরয়ী স্বচ্ছতাও নিশ্চিত করবে। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় আসার পর সুদকে নিষিদ্ধ ঘোষণা করেছে তালেবান সরকার। শুধু তাই নয়, রাষ্ট্র ব্যবস্থার পাশাপাশি অর্থ ও ব্যাংক ব্যবস্থাতেও শরিয়া আইনের প্রয়োগ করতে দেখা গেছে। চীনা সর্বাধুনিক প্রযুক্তির প্রদর্শনী পরিদর্শন করলেন আফগানের ইমারতে ইসলামিয়া সরকারের প্রতিনিধিরা। শনিবার দেশটির তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, চীনা সর্বাধুনিক প্রযুক্তির তৃতীয় দিনের প্রদর্শনী পরিদর্শন করেছেন তথ্য ও যোগাযোগ মন্ত্রী মাওলানা নাজিবুল্লাহ হায়াত হাক্কানির নেতৃত্বাধীন একটি সরকার প্রতিনিধি দল। আন্তর্জাতিক ইন্টারনেট কনফারেন্সে অংশগ্রহণ শেষে তা পরিদর্শনে যান তারা। আয়োজক দেশ চীনের প্রযুক্তি প্রতিনিধিরা প্রদর্শনীতে আসা সর্বাধুনিক প্রযুক্তিপণ্য ও সরঞ্জামাদির বিশেষত্ব ও বিস্তারিত বিবরণ তাদের নিকট তুলে ধরেন। তুরস্কের তৈরি নতুন প্রজন্মের carrier based Bayraktar T B three combat drone সফলভাবে প্রথমবার short take off and landing সম্পন্ন করেছে। এর মাধ্যমে নতুন যাত্রা শুরু হলো তুর্কি ড্রোনের এই নতুন সিরিজটির। বায়রাক্তার টিবি টু কমব্যাট ড্রোনের উপর ভিত্তি করে নতুন এই ড্রোনটি তৈরি করা হয়েছে। গত মঙ্গলবার তুর্কি নৌবাহিনীর flagship T C G Anadolu light aircraft carrier থেকে সফল উড্ডয়ন করে। নতুন সিরিজের এই কমব্যাট ড্রোনটি আকাশের অধিক উচ্চতায় ও দীর্ঘ সময়ব্যাপী উড্ডয়ন করতে সক্ষম। এর অন্যতম ফিচার হল ল্যান্ডিং এর জন্য ব্যবহৃত ডানা ভাঁজ করে রাখা যায়। ড্রোনটিতে উচ্চ ক্ষমতা সম্পন্ন তুরস্কের তৈরি লাইট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এছাড়াও আকাশের অধিক উচ্চতা থেকে নিখুঁতভাবে ভূমি ও সাগরে লুকিয়ে থাকা লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম। ড্রোনটির স্বল্প দৈর্ঘ্যের রানওয়ে থেকে টেক অফ ও ল্যান্ডিং করতে পারে। তুরস্কের ড্রোন ম্যানুফ্যাকচারিং কোম্পানি বাইকার জানিয়েছে, আগামী দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে ড্রোনটি চূড়ান্তভাবে সার্ভিসে আসতে পারে। বাংলাদেশি জনগণের ইমেজ নষ্ট করে ভোটের প্রচারণা চালানোর ভারতীয় জনতা পার্টির কাছে নতুন কিছু নয়। এবারে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের আগে এমন ঘৃণাত্মক কৌশল বেছে নিয়েছিল উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি। তবে তা সত্ত্বেও ঝাড়খণ্ডে ভরাডুবি হয়েছে উগ্রপন্থী এ দলটির। শনিবার ঝাড়খণ্ডের ভোট গণনা শেষে দেখা যায়, সেখানে একাশিটি আসনের মধ্যে মাত্র চব্বিশটি আসন পেয়েছে কট্টরপন্থী দল বিজেপি। এর বিপরীতে ছাপ্পান্নটি আসন পেয়ে জয়লাভ করেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম নেতৃত্বাধীন জোট। ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ভিত্তিহীন তথ্য প্রচার করে ভোট ব্যাংক বাড়ানোর কৌশল নিয়েছিল বিজেপি। তবে তাদের এমন কৌশল প্রত্যাখ্যান করল জনগণ।
এদিকে হরিয়ানার বিধানসভা নির্বাচনে ভোট চুরির অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এমন অভিযোগ এনে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন হরিয়ানা কংগ্রেসের রাজ্য সভাপতি উদয়ন ডাং। অভিযোগে বলা হয়েছে, ইভিএম কারচুপির মাধ্যমে ভোটের ফলাফল বদলে দিয়েছে বিজেপি। এছাড়া নির্বাচনে ধর্মকে অপব্যবহারেরও অভিযোগ জানানো হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় শিয়া সুন্নি সশস্ত্র দুটি দলের সংঘর্ষের ফলে বত্রিশ জন নিহত হয়েছেন। একই সময় আহত হয়েছে আরও সাতচল্লিশ জন। শনিবার রাতভর পাকিস্তানের কুররাম জেলার এই সংঘর্ষের ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সংঘর্ষে চোদ্দ জন সুন্নি মুসলিম ও আঠারো জন শিয়া নিহত হয়েছে। এছাড়াও রাতভর লুটপাটের শিকার হয়েছে কুররাম জেলা। ফলে স্কুল কলেজ বন্ধ ঘোষণার পাশাপাশি জেলাটিতে কারফিউ জারি করা হয়েছে। প্রসঙ্গত, পাকিস্তানে দীর্ঘকাল ধরে শিয়া সুন্নি উভয় সম্প্রদায় বেশ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। তবে গত জুলাই মাসে কুররাম জেলার শিয়া সুন্নিদের মধ্যে জমি নিয়ে বিরোধের সূত্রপাত ঘটে, যা ধীরে ধীরে সাম্প্রদায়িক দ্বন্দ্বে রূপ নিয়েছে। উল্লেখ্য, পাকিস্তানে মোট দুইশো চল্লিশ মিলিয়ন লোকের বসবাস, যার মধ্যে শিয়া মাত্র পনেরো শতাংশ।